আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হইল কুয়াশর বিচি গেরাইছি, এখন লাগানি শুরু হয়ে গেছে। ও হইল বিচি তো গাত করছি, এই গাছটা কিলা করছি, একটা সুন্দর লাগে দেখতে গাছটা না, এবারে মিলাইয়া। হ্যাঁ, এটা করতে গিয়ে আমরা এই জিনিসটা এই ধরনের লাঠির মাঝে ওটারে বানছি, বাঙ্গে আগুন দিয়ে হেচ্ছি, কয়লা ভিতরে দিয়েছি আংরা, আর আগুন দিয়ে দিয়া দেখা দিছি, ফুর হয়ে গেছে। কিছু কিছু ঝামেলা আছে, ফুর হলো এগুলো সব ব্লেড দিয়ে হয়েছে। এটা ফুরটা হইছে না, এটা ব্লেড দিয়ে ফুর করিলেও হইব। ও একজনে করা ব্লেড দিয়ে ফুর, আর দুইজনে গাছ লাগায়রা। কইছে আমি ফুর করার চাপ দিছি, সব ফুর আমি করছি। হ্যাঁ, খালি ভিডিও করলাম, বুঝবা বাদে আমি কাম করলাম না, আমিও কাম করাত আছি। ফুরো হলে আমি করিয়া দিছি। আর তারা গাছ লাগায়রা, পুরো কিছু রং হইছে, রং কাজগুলো ওটা তারা রয়েছে, এটা ব্লেড দিয়ে কাটিয়া ওই যে ওটা রয়েছে, এটারে ব্লেড দিয়ে কাটিয়া মিলাই দেওয়া আবার। আর গাছ লাগানিওর ও বিচি লাগানিওর ইটু মাত, আর এটা শেষ হয়ে গেছে কমপ্লিট লাগাইয়া, এটা লাগাইয়া কমপ্লিট শেষ। এখন কোহান লাগানি চলের। এটা হইল কুয়াশর বেশি। আর বাদ বাকিটা তো আপনারা আগে দেখাইছি, বিটরুট আর মূলা লাগানি, শালগম বিটরুট মূলা। আর এটা খালি কুয়াশ, এটা খালি কুয়াশ লাগানি চলের। আর এবাজু বিটরুট, এবাজু বিটরুট লাগানি হচ্ছে। পানি দিমু খালকে ইনশাল্লাহ। পানি, এই পানির মেশিন আছে আমার, পানির মেশিন বলতে এটা ছিটাইয়া পানি দেওয়ার মেশিন আলাদা, ও গাছও পানি দেওয়ার লাগবেও খালি, বা বিষও মারা যায়, স্প্রে করা যায়, স্প্রে মেশিনটাও like spray machine but generator system, এটা দিয়া পানি দেওয়া হয়ে যাব। এক এক ঘন্টা লাগতো না, আধা ঘন্টা চল্লিশ মিনিট বিশ মিনিট লাগবো, সব তোমার পানি দেওয়া হয়ে যাব।
আর পরে গাছ উঠলে ইনশাল্লাহ আবার আইমু ভিডিও লইয়া, মানে টোটালি ফসল তোলা পর্যন্ত প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ ভিডিও দিয়া যাইমু। সবে দেখবা, যারা উৎসাহিত হইবা সাইন কর্তা আমার লগে যোগাযোগ করলে আমার মেসেঞ্জারও পাইবা। আমার লগে যোগাযোগ করলে আমি সব ধরনের হেল্প ইনশাল্লাহ করবো, আমি যতটুকু জানি। আমিও অবশ্য খুব বেশি জানি না, যতটুকু জানি বা ট্রেনিং লিয়া যতটুকু শিখছি ততটুকু থেকে আপনারা যতটুকু সম্ভব আমি সবরে হেল্প করবো ইনশাল্লাহ। ফার্স্ট টাইম করলেও আমি মালচিনের উপরে আগে ট্রেনিংও গেছি বা অনলাইন থেকে বহুত তার দেখছি। আমরা সরকারিভাবে বইও দেওয়া হয়েছে, বইটি পড়িয়া এরপরে লাগছি আর কি। তো ইনশাল্লাহ আশা করি সফল হইমু। আর নেক্সট ভিডিও লইয়া আইমু ইনশাল্লাহ গাছ উঠার বাদে। সালামু আলাইকুম।